হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন বাজে দুটো বাজতে যায়। আর দেখো এখন বেরিয়ে পড়েছি, যাব একটা বাড়িতে নিমন্ত্রণ আছে, অন্নপ্রাশনের নিমন্ত্রণ, তো যাব ওখানে খেতে। আজকে বাড়িতে রান্না বান্না কোনো করিনি, ছোট্ট একটা ভ্লগ নিয়ে এলাম। সকাল থেকে কোনো ভিডিও করিনি, এত গরম পড়েছে যে ভিডিও করতে একেবারেই ভালো লাগছে না। এই যে দেখো, এই একটা গিফট কিনে এনেছে হাজব্যান্ড, বলেছিলাম একটা রিমোট কন্ট্রোল গাড়ি আছে এখানে। তো আমি গিফট কিনতে যাওয়ারও ভিডিও করিনি, আর হাজব্যান্ডেরও এত খেয়াল নেই ভিডিও করার। আমি বলেছিলাম যে তুমি যদি কোথাও যাও একটা করে ভিডিও করবে, কিন্তু সেটাও করেনি। যাই হোক, মোটামুটি এই যে গিফট নিয়ে এসছে রিমোট কন্ট্রোল গাড়ি, এইটা নিয়ে যাব। আর যাই কোথায় কি যাচ্ছি না যাচ্ছি দেখাবো, ছোট্ট ভিডিও, বেশি নয়, তো দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে। আর আমরা এতটাই লেট করে এসেছি যে বাচ্চাকে ভেতরে নিয়ে চলে যাচ্ছি। মানে যে গরম, বাচ্চা থাকতেই পারছে না। তবুও অনেক ফ্যানের ব্যবস্থা আর অনেক ভালো সুন্দর ব্যবস্থা, কেউ এসে একটু দাঁড়াবে না, বসবে। আর এখানে দেখো গৌরাঙ্গ মহাপ্রভু আছে। তিন চারটে জায়গা দেখছো, চারটে জায়গায় দুটো জায়গায় মহাপ্রভু চলে গেছে, আবার দুটো জায়গায় আর দুটো জায়গায় আছে। সবাই আসছে, প্রণাম করছে। আর আমরা যখন আসছি তো অনেকটাই লেট হয়ে গেছে, তাই বাচ্চাকে গিফট দেওয়া হয়নি। তো গিফট দেওয়ার জন্য আমাদের রুমের ভেতরে যেতে হবে, তো তাই জন্য আমি ভাবলাম ছেলেকে বলি যে চল এটা দিয়ে আসি, উপহারটা দিয়ে আসি। আর আমার হাজব্যান্ড তো গেলোই না, বললো যে তোমরা যাও, আমি দাঁড়িয়ে আছি। এখানে সবাই বসে আছি, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, মানে পুরো গ্রাম খাচ্ছে, গ্রামকে খাওয়াচ্ছে। অনেক বয়সে ছেলে হয়েছে, আর মানে মেয়ে একটা আছে ক্লাস নাইনে পড়ে, তারপরে ছেলেটা হয়েছে। তো তাই জন্য পুরো গ্রাম খাওয়াচ্ছে। আর এখানে দেখো গিফট দিতে গিয়ে একটা মানে একটা এত বড় লজ্জায় পড়ে গেলাম যে কী বলবো। আমি ক্যামেরাটা ধরছি, ছেলেকে বলছি তুই এটা কর, গিফটটা দে। ছেলে ক্যামেরা ধরতে পারবে না, তাই আমি বললাম যে তুই গিফটটা দে। আর গিফট দিতে গিয়ে এত লজ্জায় পড়ে গেছে যে গিফট হাত যে দিচ্ছে হাতটা তুলতেই পারছে না, আর আমার প্রচুর খারাপ লাগছে। আর ওই দেখো ছোট্ট বাচ্চাটা কত সুন্দর দেখতে, কত কিউট, তার মার কোলে বসে আছে। তো আমি কেন বলো তো ছেলেকে পাঠালাম, ওর দিতে দিতে লজ্জাটা ভাঙবে, আর না যদি দেয় কাউকে কোনো প্রকার লজ্জা কাটবে না। সব সময় মানে যে না আমি দেবো না, আমি দেবো না, এইরকম, মানে তার বাবা যেই রকম আর কি, আমাকে সবসময় বলে তুমি দাও তুমি দাও, সেই রকম ছেলেটাও হবে। তাই জন্য ভাবলাম ওর লজ্জাটা কাটানোর জন্য ওর হাত করেই আমি উপহারটা দিই। তো বন্ধুরা তোমরা একটু বলো তো আমি ঠিক করেছি না কি ভুল করেছি। তো দেখো বন্ধুরা, আমি তোমাদের এখানে একটু দেখানোর চেষ্টা করছি কিভাবে কি সাজিয়েছে। পরে তো এসছি, তো আর বেশি বড় ভিডিও করিনি, ভিডিও করার কোনো রকম ইচ্ছা ছিল না। ভাবলাম যেহেতু একটু আসছি তোমাদের সঙ্গে শেয়ার করি। মহাপ্রভুর প্রসাদ খেতে সবাই এসছে, মানে সবাই সব নিমন্ত্রণ তবুও মিস করা যাবে, মহাপ্রভুর প্রসাদ মিস করা যাবে না। আর এখানে যারা মানে এসে দাঁড়ানোর যাতে না হয় তাই জন্য বসার ব্যবস্থা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর করেছে। তো এখানে আমরা খেতে বসে গেছি, সবাই নিচে বসেছি মহাপ্রভুর প্রসাদ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে। Tata, bye.